দ্বীনের ক্ষেত্রে যার উস্তাদ নাই তার উস্তাদ শয়তান। হ্যাঁ বলবেন হুজুর কেন উস্তাদ ধরবো কেন, বই পড়বো উস্তাদ ধরবো কেন, গুগলে সার্চ করে করে জ্ঞান শিখবো উস্তাদ ধরবো কেন, ইউটিউবে ঢুকে ঢুকে বয়ান শিখবো? এবার আমাকে বলেন, বাজারে তো সব রকম বই পাওয়া যায়, কোনো বই ভালো কোনো বই মন্দ, গুগল ইউটিউবের মধ্যে সব রকম আলোচনাও পাওয়া যায়, কোনোটা ভালো আলোচনা কোনোটা মন্দ আলোচনা। সেখানে কাদিয়ানির আলোচনাও পাবেন, শিয়ার আলোচনাও পাবেন, বেদাতের আলোচনাও পাবেন, হিজবুত তৌহিদের আলোচনাও পাবেন। তো কোনটা ভালো কোনটা মন্দ আলাদা কিভাবে করবেন? বলবে হুজুর আমরা আলাদা করতে পারি কিভাবে? যার মার্কেট যত বেশি, যে যে যত বেশি ভাইরাল, আমরা তার কথা শুনবো। এই মূলনীতি নাই অনেকের? অনেকের এই মূলনীতি নাই যে যত বেশি ভাইরাল, যার পেছনে হেলিকপ্টার বেশি ছোটে, যার হাদিয়ার পরিমাণ আর বান্ডিলটা সাইজে বড়, আমরা তারই অনুসরণ করব। এটা যদি মূলনীতি হয় হকের উপর থাকতে পারবেন? আরে ভাই, ফেরাউনের চাইতে বড় ভাইরাল কে আছে আমারে বলেন? আবু জাহালার চাইতে বড় ভাইরাল এই জগতে কে আছে আমাকে বলেন? ওদেরকে চেনে না এমন একটা লোক মুসলমান বাদ দেন, কাফেরের মধ্যে খুঁজে পাবেন? তাহলে ভাইরাল হলেই যদি অনুসরণীয় হয় তো ফেরাউন, হামান, ইয়াজিদ অনেকের দোস্ত নাকি? এদেরও কি অনুসরণ করতে শুরু করবেন নাকি? তো ব্যক্তি তো নির্ণীত হবে হকের দ্বারা, হক্কানিয়তের দ্বারা। কে বেশি ভাইরাল কে কম ভাইরাল এটার দ্বারা না। কেউ যদি হকের উপর থাকে, গোটা জগতের কেউ তাকে না চেনে, আল্লাহর কাছে কি তার দাম কমে যাবে নাকি? ওয়াইস আল কারানিকে কয়জন চিনত, কয়জন তাকে দাম দিত, কয়জন তাকে মূল্যায়ন করত? কিন্তু আল্লাহর নবী পর্যন্ত ওমরের মতো সাহাবীকে বলে গিয়েছেন, যে ওমর জমিনে বসে জান্নাতের সুসংবাদ পেয়েছেন, এমনকি যে ওমরের ব্যাপারে নবী বলেন, আমার পরে যদি কেউ নবী হতো সেই নবী হতো এই ওমর। সেই ওমরকে রাসূল বলে যাচ্ছেন, যদি ওয়াইস আল কারানির সঙ্গে দেখা হয় বলবা তোমার জন্য যেন আল্লাহর কাছে দোয়া করে, তোমার জন্য ক্ষমা প্রার্থনা করে। তো জমিনে দামি হয়ে কি হবে, আসমানে না দামি হতে হবে, রবের কাছে না দামি হতে হবে? গোটা জগতের সবাই চিনলে কি হবে যদি আল্লাহর কাছে দাম তার মশা মাছির চাইতেও তুচ্ছ হয়ে থাকে? তো সুতরাং এগুলো কোনো মানদণ্ডই না, কে বড় সেলিব্রিটি, কে বেশি ভাইরাল, অথবা কার পয়সা বেশি, কার ভিউ বেশি, এগুলো কোনো বিষয়ই না। হক যাকে সমর্থন করবে তাকেই মানতে হবে, হকের বিপক্ষে যে যাবে তাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলতে হবে। তাহলে রসুলকে অনুসরণ করতে চাইলে উস্তাদ লাগবে নাকি লাগবে না? দ্বীনের ক্ষেত্রে যার উস্তাদ নাই তার উস্তাদ শয়তান, এটা মাথায় রাখবেন। দ্বীনের ক্ষেত্রে যার উস্তাদ নাই, কোন উস্তাদের থেকে এলেম শেখে নাই, মৌলিক জ্ঞান অর্জন করে নাই, ওই জন্মের পর থেকে ব্যাস তার আকল যা বলে এটাই করছে, সমাজে যা চলে এটাই করছে, বাপদাদার থেকে যা পেয়েছে অন্ধের মতো এটাই অনুসরণ করছে। শয়তান তারে জাহান্নামের পথে পরিচালিত করবে। আমি এখানে যে কথাটা বলছি এটা এলেম রিলেটেড, মারেফত না, অন্তরের রোগ না, ওই সাবজেক্ট আলাদা। আমি বলছি পর্যাপ্ত জ্ঞান অর্জন করার জন্য উস্তাদ ধরা লাগবেই লাগবে। তো এখন প্রত্যেকে নিজেকে জিজ্ঞাসা করবেন আজকের এই মাহফিল থেকে ওঠার আগে, আমি পর্যাপ্ত জ্ঞান অর্জন করতে পেরেছি তো? কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা ঈমান, কোনটা কুফর, কোনটা তাওহীদ, কোনটা শিরিক, কোনটা সুন্নাত, কোনটা বেদাত, আমি সব চিনি তো? যদি উত্তর আসে আলহামদুলিল্লাহ, যদি উত্তর আসে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করে মজবুত থাকেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ হেদায়েত যেহেতু দিয়েছ, মরণ পর্যন্ত হেদায়েতের উপর অটল এবং অবিচল থাকার তৌফিক দিও। পথ যেহেতু চিনিয়েছ, সুতরাং এই পথের উপর আমল করারও তৌফিক দিও। আর যদি উত্তর আসে না না, এখনও আমি সব চিনতে পারি নাই, বয়স হয়ে গেছে তিরিশ, বয়স চল্লিশ, বয়স ষাট, বয়স আশি, কিন্তু এখনও তো আমার ইমান সহি আছে কিনা এটাই জানি না, আমার ইমান নষ্ট হয়ে গেছে কিনা এটাই তো আমি বুঝি না। উজু ভাঙার কারণ আছে, ইমান ভাঙার কারণ নাই, নামাজ ভাঙার কারণ আছে, ইমান নষ্ট হওয়ার কারণ নাই, তা আমি তো জানি না আমার ইমান ঠিক আছে নাকি ঠিক নাই। যদি এমন হয় আজকেই কোনো আলেমের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক করেন, ডাক্তারের কাছে যেতে লজ্জা পান না, ইঞ্জিনিয়ারের কাছে যেতে লজ্জা পান না, চেয়ারম্যান, মেম্বার, রাজনীতিবিদদের কাছে যেতে লজ্জা পান না, তাহলে আলেমের কাছে আসতে লজ্জা পাবেন কেন? মনে থাকবে তো ইনশাআল্লাহ। তো রাসূলের পথের পথিক হতে চাইলে এক নম্বর যে কাজ করা লাগবে, উস্তাদ ধরা লাগবে। রাজি আছেন তো সবাই? রাজি আছেন তো সবাই? আমাদের উস্তাদ আছে আলহামদুলিল্লাহ। একেবারে আমরা আমাদের উস্তাদ, দাদা উস্তাদ, পরদাদা উস্তাদ এভাবে বলতে বলতে রাসূল পর্যন্ত বলতে পারবো। আমাদের এলেমটা এসেছেই এই সনদ হয়ে, এই সূত্র হয়ে। আমাদের হাদিস বলেন, আমাদের তাফসির বলেন, আমাদের সব এলেম এভাবে আল্লাহ রসুল থেকে সাহাবি হয়ে, তাবেই হয়ে, তাবে তাবেই হয়ে এভাবে চেইন হয়ে এসেছে আমাদের পর্যন্ত। যার চেইন নাই, যার সনদ নাই, তার কথা গ্রহণযোগ্য হয় না। আমি ধরেন বসলাম এখানে হাদিসের কিতাব পড়াতে, কিন্তু আমি আমার নিজের হাদিসের সনদ নাই, অর্থাৎ আমি এটা আরেকজনের থেকে, তিনি আরেকজনের থেকে, তিনি আরেকজনের থেকে, এভাবে রাসূল পর্যন্ত চেইন দেখাতে পারছি না। আমাকে হাদিসের এই মসনদ থেকে আলেমরা টেনে নামিয়েছেন।